নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে ধনতেরাসে অনেক অনেক শুভেচ্ছা। Happy Dhanteras to all of you. তো ধনতেরাসে কে কী কিনলেন আমাকে যেন অবশ্যই জানাবেন, আর আমরা কি কিনলাম সেটা তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করব। তা সন্ধ্যাবেলা আজকে আমরা বেরিয়ে গেছিলাম, যে প্রথমে আমি ভেবেছিলাম যে আমার কুকিং চ্যানেলের জন্য একটা কড়াই কিনবো। তো কড়াই আমার কাছে অনেকগুলোই আছে, কিন্তু অ্যাকচুয়ালি ইউজ করতে করতে মানে কুকিং চ্যানেলের জন্য কিন্তু ওখানে একটু প্রেজেন্টেশনটা ম্যাটার করে, তো সেই জন্য আমি একটা কড়াই কিনবো আজকে ডিসিশন নিয়েছিলাম। তো সকালবেলা আমাদের একটা ধনতেরাস উপলক্ষে, আমি জানতাম না যে আজকেই আসবে, তো দেখলাম আজকে সোফার কাভারগুলো চলে এসছে। তো সেটা তো ধনতেরাসের একটা গিফট হয়েই গেল, তো মানে কিনলাম জিনিসটা। তা সন্ধ্যাবেলা ভেবেছিলাম যাব কড়াই কিনতে। আমার নতুন কুকিং চ্যানেল খুলেছি, তো সেখানে যেন অবশ্যই আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো। চ্যানেল খোলার পরে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তা এখন বেরোচ্ছি, আমরা পুরো রেডি হয়ে গেছি। আর ছোট ডিউটি থেকে আসার পরে এই যে আমরা সবাই এখন বেরিয়ে যাব, বাজার যাব। বাজার গিয়ে তারপরে মানে অন্যান্য shopping মলেও পাওয়া যায় কড়াইগুলো, যে পাওয়া যায় না এমন না, কিন্তু ব্যাপার হচ্ছে ওখানকার কড়াই স্টিলের পাওয়া যায়, আর আমাদের অ্যালুমিনিয়াম ছাড়া রান্না করা খুব মুশকিল হয়ে যায়। তো সেই জন্য এখন আসানসোল বাজারে গিয়ে কড়াই কিনবো, দেখি ওখানে কত দাম কি না তা তো আমার জানা নেই, কোনো আইডিয়াও নেই। তো এখন মায়ের কাছে একটু জানতে হবে যে কত টাকা দাম এগুলোর হয় অ্যাকচুয়ালি। ব্যাস তারপরেই ওখান থেকে কিনে নিয়ে আসবো। আর ঘরের মধ্যে কিছুক্ষণের মধ্যেই দেখছি কি এত আওয়াজ হচ্ছে কিসের। তো এই যে এরা হচ্ছে আমাদের পাশের, আমাদের ফ্লোরের, আমার পাশেই থাকে, এদের ফ্ল্যাট আছে। তো এরা কন্টিনিউ বাজি ফাটাচ্ছে ফ্লোরের মধ্যেই, এই আওয়াজগুলো কন্টিনিউ ঘরের মধ্যে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর ছোটন এখানে জুতো টুতো বাইরেই খুলে রেখে দিয়েছে, ভেতরে ঢোকায়নি। জানি না কেন কার ঘর থেকে পিঁপড়ে বার হয়, এই পুরো ফ্লোরটাই পিঁপড়ে থাকে সকালবেলা হলে। তা কিছু আর করার নেই, আমরা রেডি হয়েছি। এই যে অর্চি, আর অর্চি বেরোলেই বলি যে মাথার একটা ওই টুপিটা নিয়ে নিতে, যদি ঠান্ডা ঠান্ডা লাগে হাওয়া দেয় তাহলে এটা একটা প্রোটেকশন। আর ওর সর্দি লেগে গেলে আমার সেই টেনশন শুরু হয়ে যায়। তা এখন বেরোচ্ছি ওকে নিয়ে, সোজা চলে যাব মার্কেট। তো বাজারে কড়াইয়ের দোকানে গিয়ে একটা কড়াই কিনে এনেছি। জানি না আমি মানে এগুলো কিভাবে বিক্রি হয়। তা আমি পাঁচ নম্বর একটা সাইজ দেখলাম, আমার কুকিংয়ের জন্য, একদম রান্না করার জন্য ভালো। আর ওখান থেকে বেরিয়ে এসে একটা জায়গায় দেখলাম ফুল বিক্রি হচ্ছে, তো এই ফুলগুলো নিলাম, ছোট ছোট দুটো ফুল। আর এই যে দেখুন গোটা বাজারে এখন খই মুরগি কদমা এগুলো বিক্রি হচ্ছে।
বন্ধ হয়ে গেছে, তবুও অর্চি এখন বলছে একবার ঘুরে আসি। কি সুন্দরভাবে সাজানো হয়েছে গো চারিদিকটা। ওয়াও, এই জায়গাটা, ওই সাইডটা অনেকটা রাত হয়ে গেছে। হ্যাঁ, কারা? সে ঠিক আছে, দেখুক না, দেখলে তো ক্ষতি নেই। কি সুন্দরভাবে সাজানো হয়েছে এই সাইডটা। হ্যাঁ, এই দিকটাও বেশ ভালো করে, এই যে মা দুর্গার আহ যখন এসেছিলেন তখন থেকে এটা বানানো আছে, এখনো এটা বানানোই আছে। কেএফসি, কেএফসিতে সবসময় একটা করে লোক থাকে, ম্যাটার হচ্ছে এটাই। এই জায়গাটা নতুন ওপেন হয়েছে।
আজকে কড়াই বা বাজারে ঘুরতে ঘুরতে এতটা দেরি হয়ে গেছিলো, ভেবেছিলাম যে আর মলে আসবো না, কিন্তু অর্চি একটু প্রেশার করলো যে চলো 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 যাই, বাবার ফোন কিনবো, বাবা কি ল্যাপটপ কিনবো, এসব করে ধনতেরাসের দিন, তাই জন্য একটুখানি ঘুরে আসি এই বলে মলে নিয়ে এসছে। কিন্তু সত্যি বলছি, যখন আমরা মলে এলাম, অন্যান্য কাউন্টার ক্লোজ হয়ে গেছিলো। দেখুন আশেপাশে যে কাউন্টারগুলো, এগুলো পুরো ক্লোজ। আমরা প্রায় সাড়ে নটার পর এসছি এই মলের মধ্যে। আর আমরা যে মলটায় যাচ্ছি, মানে যে কাউন্টারটায় আমরা যাব ফোনের জায়গাটায়, সেই জায়গাটা দেখুন কতটা ভিড়। আমি একটুখানি ক্লোজ যাই, ওই যে রিলায়েন্স ডিজিটাল, এই জায়গাটা যেহেতু আজকে ধনতেরাস বলে মানে ফাঁক, মানে এখন প্রচুর ভিড়। আর ওই খোলা দেখতে পেয়ে অর্চির মনে আনন্দের কোনো সীমানা নেই। ও এখন খুব খুশি, যাবে, ফোন দেখবে, ঘাটাঘাটি করবে যত রকম ফোন। তা দুদিন আগেই আমি এসছিলাম এই কাউন্টারে। তা আমারও ফোন এখান থেকেই কেনা, ল্যাপটপ যা কিছু কেনা হয় ইলেকট্রনিক্স আইটেম এখান থেকেই আমরা কিনি, কারণ কি বাইরে কেনাটাকে খুব একটা বিশ্বস্ত বলে মনে হয় না, টেনশন হয় ভালো হবে না ঠিক হবে কি হবে না, সেই জন্য তো এখানটা কিনলে আমাদের মনে হয় একটা মনে শান্তি। তো আমি vivo র একটা ফোন দেখেছি এখানে, সেই ফোনটাই পছন্দ করলাম নেবো বলে। কিন্তু ব্যাপার হচ্ছে যারা অন্যান্য জিনিস সেল করেন ওনারাও বারবার আসছিলেন যে ওদের জিনিসটা যাতে নিয়ে নিই সেটা একটু দেখি। তো সেগুলোও গিয়ে একটু ওনাদের সাথে কোঅপারেট করছিলাম, দেখছিলাম সব কিছু। আর এই মেয়েগুলো যারা আছেন এনারা বোঝাচ্ছিলেন কোনটার কি ফিচার, কীরকম মানে কাজ হয় কি না, এই সমস্ত। তো এই সমস্ত করে বুঝে টুঝে এখন ফোনের মধ্যে আমরা ইএমআই ফোনটা যেহেতু কিনছি, এনারা এখন মানে ইএমআই দেখছেন যে কোনটা থেকে কি হয়, দেখি মানে জিনিসটা ইএমআই পসিবল কি না। আমি জানি না যদিও এগুলোর প্রসিডিওর কি, কিন্তু এগুলো এরা করে যাচ্ছে। কিন্তু করতে করতে আমাদের কিন্তু বোঝা যাচ্ছে বেশ অনেকটা রাত হবে। এখন প্রায় এগারোটা বেজে গেছে। ফোন কিন্তু বিলিংয়ে চলে গেছে, ইএমআইও নিয়ে নিয়েছে। আর গোটা মল কিন্তু পুরো লাইটিং করা আছে। আর এখন দেখুন এই যে আমাদের ফোন বিলিং করার জন্য এই কাউন্টারে এসেছি। এখন এখানে ফোনের বিলিং কমপ্লিট হওয়ার পরে এই যে ফোনের এখন ওপেনিং শুরু হবে। তো ব্যাপার হচ্ছে অর্চিকে এই দাদা বললেন, আমার ফোনটা কেনার সময় দাদাই কনভিন্স করিয়েছিলেন বা পছন্দ করিয়েছিলেন। তো এখন এই যে ফোন ওপেনিং করার জন্য অর্চিকে একটা রিলায়েন্সের কার্ড দিয়েছে যে এটা দিয়ে করো, ও কোনো রকমেই পারছিল না। একটু কেটে দেওয়ার পরে ও নিজে দেখলাম এটাকে খুলতে পেরেছে, কোনো রকমভাবে খুলেছে। আর এটার লুকটা ফোনটার আমি তো অবশ্যই দেখাবো। আর আমিও চেষ্টা করলাম দু একবার যে ফোনটা যদি খোলা যায় কি না দেখি। তো ফোনটা কিন্তু শেষ অবধি মানে সিলটা এটা খুলতে পেরেছি। আর ফোনটা কেমন আমি দাঁড়ান একটুখানি খুলে নিয়ে পুরোটা দেখাচ্ছি। এই যে অর্চি হচ্ছে আমার যে কোনো জিনিসের ওপেনিং ব্যাপার হচ্ছে অর্চিই করে। আর ফোনটার লুকটা প্রাইস ওয়াইজ অনেকটা ভালো। ছোটনের ফোনটা অনেক দিন হয়ে গেছিলো বলে ওর ফোনটা এক্সচেঞ্জ করলাম। আর এই ফোনটা ওই ফোনটা এক্সচেঞ্জে কিছু টাকা আমাদের দিয়েছে, আর এই ফোনটা তার বদলে নিয়ে নিলাম। তো দাঁড়ান, এই দেখুন ফোনটা হোয়াইট কালার, দারুণ দেখতে। ব্যাক সাইডটা ক্যামেরায় যতটা না ভালো আসছে, সামনে কিন্তু অনেকটা সুন্দর। ওই চব্বিশ বা পঁচিশ হাজার মতো পড়লো প্রাইস এটার। Vivo five G Y four four hundred, এই এটাই এর মডেল। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। কিন্তু ব্যাপার হচ্ছে ফোনটা কিন্তু নেওয়ার পরে এই ফোন থেকে ওই ফোনে ডাটা ট্রান্সফার করার জন্য অনেকটা সময় লাগছিল। তো আর এই যে কভারটা দিয়েছে, এখন ফোনের এই ফোনটাতে চার্জারও দিয়েছে, দাঁড়ান, এর মধ্যে কভার অ্যান্ড চার্জার, এই দেখুন ফাস্ট চার্জিং, এই চার্জার দিয়ে দিয়েছে। আগে মাঝে কিছুদিন মনে হয় বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই ফোনটাতে দিয়েছে। যাই হোক, কভারটা দিয়েছে বলে এটা একটা প্রোটেকশন আছে। আর হোয়াইটটা এতটা সুন্দর যে কি বলবো, এটাকে একটু কিন্তু মানে টেক কেয়ার করে রাখতে হবে ফোনটা, খুব ভালো ফোন। ওর হাতে তো যা ফোন দেওয়া হয় পুরো কি আর বলবো, ছাক ওই কথা না বলে এখন বাড়ি যাই, অনেকটা রাত হয়ে গেছে। তো মল পুরো ফাঁকা, প্রায় বারোটা বাজে। আমরা লিফটে করেই নামবো আর বাড়ি চলে যাব। তা আপনাদের ধনতেরাস কেমন কাটলো জানাবেন, আমাদের কিন্তু খুব ভালো কেটেছে। আর ফোনটাও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। ফোনের শর্ট ভিডিও দেবো অনেকগুলো। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যেন like, comment, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন। Happy Dhanteras, thank you.